প্রাথমিক শিক্ষকরা টিউশন করলে এবার চাকরি বাতিল, এমনই কড়া বিজ্ঞপ্তি জারি করল পূর্ব মেদিনীপুর প্রাথমিক শিক্ষা সংসদ। দীর্ঘদিন ধরে সরকারিভাবে নির্দেশিকা জারি হলেও কিছু কিছু জায়গায় প্রাথমিক শিক্ষকরা বহাল তবিয়তে গৃহশিক্ষকতা করেই চলেছেন। এবার সেই অভিযোগের রাশ টানতে কড়া নির্দেশিকা জারি করল পূর্ব মেদিনীপুর প্রাথমিক শিক্ষা সংসদ। সরকারিভাবে ও আইন করে সরকারি স্কুল শিক্ষকদের টিউশন পড়ানো বন্ধের নির্দেশিকা বহুদিন আগে জারি থাকলেও সেই সরকারি নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে অনেক শিক্ষকেরাই টিউশন পড়িয়ে যাচ্ছেন বহাল তবিয়তে। প্রাথমিক শিক্ষা ব্যবস্থার হাল ফেরানোর জন্য আরও কঠোর হচ্ছে রাজ্য সরকার। গৃহশিক্ষক সংগঠন বারে বারে এ বিষয়ে আন্দোলন করে এসেছে। একদিকে প্রকৃত গৃহশিক্ষকের রুটি রুজিতে যেমন টান পড়েছে, অন্যদিকে বেআইনিভাবে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা টিউশন পড়িয়ে সরকারি আইন অমান্য করছেন। পশ্চিমবঙ্গ গৃহশিক্ষক কল্যাণ সমিতির পূর্ব মেদিনীপুর জেলা কমিটির কাঁথি ইউনিটের রবিবার একটি আলোচনা সভা হয়। গত আঠেরোই জুলাই পূর্ব মেদিনীপুর প্রাথমিক শিক্ষা সংসদের অফিস থেকে একটি নোটিশ জারি করেন পূর্ব মেদিনীপুর জেলার প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান সহ হাবিবুর রহমান। তিনি স্পষ্ট ভাষায় কড়া বার্তা দেন যে সরকারি আইনকে বুড়ো আঙুল দেখিয়ে যে সমস্ত প্রাথমিক স্কুলের শিক্ষক ও শিক্ষিকারা প্রাইভেট টিউশন করছেন তাদের অবিলম্বে বন্ধ করতে হবে, না হলে চাকরি বাতিল হবে। মাত্র পনেরো দিনের মধ্যে অবর বিদ্যালয় পরিদর্শনের তদন্তের নির্দেশ দিয়েছেন। Bureau report, I H R O Barta.
এসছে যেটা প্রাথমিক শিক্ষক যারা রয়েছেন ওনারা প্রাইভেট টিউশন করতে পারবেন না, এরকম কি নির্দেশ পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি এবং সেটা আমরা আমাদের এসএসদের থ্রু দিয়ে সমস্ত হেড টিচারদের মেমোরেন্ডাম কাছে পাঠিয়েও দিয়েছি সেটা।
হ্যাঁ, প্রত্যেকটি স্কুলেই পাঠানো হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ সরি।
আচ্ছা, বলছি কী কী অ্যাকশন নেওয়া হচ্ছে নিচ্ছে
না, অ্যাকশান নেওয়া কি মানে আমাদের মানে সেই ধরনের সেই আমাদের প্রাইমারি টিচাররা যে করছে এমন তো আমাদের কাছে কোনো লিস্ট বা কোনো অভিযোগ আমরা পাইনি আর কি। যদি এই ধরনের কিছু আসে তা তাহলে আমরা সেটা তো তখন দেখব। মানে ইন জেনারেল একটা ইনস্ট্রাকশান আমরা পাঠিয়ে দিয়েছি।
কটা স্কুলে পাঠিয়েছেন? আপনার নাম?
আমার নাম পঙ্কজ সরকার।
আমাদের কাছে খবরও আছে, কিছু কিছু স্কুলে বিদ্যুতের বিল অপচয় করে, বিদ্যুৎ স্কুলের সম্পত্তি ব্যবহার করে কতিপয় স্কুলের স্কুলের শিক্ষকরা কোচিং সেন্টার খুলে বসছে। এই বিষয়ে আমরা তদন্তের নির্দেশ চাইছি। ডিআই সাহেবকে বলছি, মাধ্যমিক পর্ষদের ডিআই যিনি আছেন আমাদের পূর্ব মেদিনীপুরে, ওনাকে বলছি অতি অতি সত্বর দ্রুত যাতে নির্দেশ এটা জারি করেন।
এবং বিকাশ ভবন থেকে কিছুদিন আগে একটা নির্দেশিকা জারি হয়েছে প্রত্যেক ডিআই ডিআইয়ের কাছে। তাই নির্দেশিকা যাতে সঠিকভাবে তদন্ত নির্দেশ হয় আমরা এই আশ্বাস রাখছি। এবং যেভাবে আগামীকাল যেভাবে একটা কড়া নির্দেশ, সঠিক সিদ্ধান্ত নিয়েছেন প্রাথমিক শিক্ষা সংসদ চেয়ারম্যান সাহেব, ওনাকে আমরা পশ্চিমবঙ্গ গৃহশিক্ষক কল্যাণ সমিতি পূর্ব মেদিনীপুর জেলা কমিটি কাঁথি মহকুমা ইউনিটের পক্ষ থেকে ওনাকে সাধুবাদ স্বাগত জানাই যে আমাদের এই গৃহশিক্ষকতার কথা ভেবে তিনি যেভাবে এই আইনটি নির্দেশিকা জারি করেছেন। ধন্যবাদ, নমস্কার।
শিক্ষায় সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে মানে কি বলবো মহামারী দেখা দিয়েছে। যদি আমরা এখনই ব্যবস্থা গ্রহণ না করি, স্কুলের শিক্ষার পরিবেশ যদি ফিরিয়ে আনতে না পারি, তাহলে আগামী প্রজন্মের কাছে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান মুছে যাবে। এ ব্যাপারে পশ্চিমবঙ্গ গৃহশিক্ষক কল্যাণ সমিতি লড়াই চালাচ্ছে এবং স্কুলের পড়া স্কুলে পড়াতে হবে, স্কুলে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে হবে, সরকারি স্কুলের মানোন্নতি করতে হবে এবং সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের প্রাইভেট টিউশন থেকে বিরত থাকতে হবে, আইন মেনে স্কুলেই পড়াতে হবে, স্কুলে পড়াতে মন দিতে হবে, বাড়িতে নয়, ব্যবসা বন্ধ করতে হবে। এর মধ্যে যদি এই সমস্ত অর্ডারের পরিপ্রেক্ষিতে কোনো স্কুল টিচার প্রাইভেট টিউশন বন্ধ না করেন, তাহলে পশ্চিমবঙ্গ গৃহশিক্ষক কল্যাণ সমিতি সেই সমস্ত টিচারের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেবে। ধন্যবাদ। হিরালাল মণ্ডল, পশ্চিমবঙ্গ গৃহশিক্ষক কল্যাণ সমিতির রাজ্য সভাপতি।
বেকার যুবক যুবতীদের কথা যদি এই সরকার ভাবত, তাহলে অনেক শিক্ষিত বেকার যারা রয়েছেন এবং যে সমস্ত গরিব ফ্যামিলি যারা খুব কষ্ট করে পড়াশোনা করেছেন তারাও উপকৃত হয়ে যেত। অর্থাৎ শিক্ষকতা যারা করেন, চাকুরিজীবী যারা, তারা প্রাইভেট টিউশন করতে পারবেন না, এটা যেমন ঠিক, তার সঙ্গে সঙ্গে শিক্ষিত বেকার যুবক যুবতীরা যাতে প্রাইভেট টিউশনটা ঠিকঠাক করে করতে পারে, তাদেরকে করে দেওয়ার যে ব্যবস্থা, এটা নিয়ে সরকারের কোনো চিন্তাভাবনা নেই। সুতরাং আমার এই বিষয়ে একটাই কথা, এই সার্কাসের সরকারকে আগামী দিনে দু হাজার ছাব্বিশে যাতে একেবারে মুক্তি দেওয়া যায়, বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে যাওয়া যায়, সেজন্য পশ্চিমবঙ্গবাসীর কাছে আবেদন এবং আহ্বান জানাবো। আমি আশিস মণ্ডল, সহসভাপতি, ভারতীয় জনতা পার্টি, তমলুক সাংগঠনিক জেলা এবং বিরোধী দলনেতা, তমলুক পঞ্চায়েত সমিতি।
ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন IHRO বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।